রহস্যজনকভাবে আইসক্রিমের ফ্রিজ থেকে অচৈতন্য অবস্থায় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়ালো পুরাতন মালদা পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের বাচামারি এলাকার হিন্দুস্তান গোডাউন সংলগ্ন এলাকায়। সোমবার দুপুর আনুমানিক 1টা নাগাদ মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে। জানা গেছে, মৃত ওই ব্যক্তির নাম মৃণাল কান্তি বাসু, বয়স 40 বছর, বাড়ি বনগাঁ এলাকায়। আরও জানা গেছে, বিগত 6 থেকে 7 বছর ধরেই ওই গোডাউনের আইসক্রিমের গাড়ির চালক ছিল বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মালদা থানার পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়ে পুরো বিষয়টি নিয়ে তদন্ত করছে মালদা থানার পুলিশ কর্তারা। ওই আইসক্রিম গোডাউনের প্রোপাইটার জয়ন্ত পাল চৌধুরী তিনি বলেন, প্রতিদিনের মতো সেই ব্যক্তি স্বাভাবিক থাকে। গতকাল রবিবার ছিল ছুটির দিন এবং তবে তার প্রাথমিক অনুমান গতকাল অতিরিক্ত মদ্যপ করাই তার এই মৃত্যুর কারণ। অন্যদিকে আজ সকালে ওই গোডাউনের ম্যানেজার সন্তোষ ঘোষ সে সকালে খোঁজ করতে থাকেন সেই ব্যক্তিকে, কেননা সেই ব্যক্তি গতকাল গোডাউনেই ছিল। দীর্ঘ কোনো খোঁজ করার সত্ত্বেও তাকে না মেলায় অবশেষে আইসক্রিমের ফ্রিজ খুলতেই চক্ষু চড়ক গাছ, তার মৃতদেহ দেখে হতভম্ব হয়ে পড়েন তিনি। ঘটনা জানাজানি হতেই জড়ো হয়ে থাকেন এলাকাবাসীরা। অন্যদিকে তার মৃত্যু নিয়ে এক এলাকায় রহস্যের দানা বেঁধেছে, যদিও পুরো বিষয়টি কি তা তদন্তের পরেই জানা যাবে জানিয়েছে পুলিশ।
এক বছর পরে আসলাম।
আচ্ছা।
2 নম্বরে কালকে 1টা অব্দি এখানে গাড়ি খালি হয়েছে। এটা ফ্যাক্টরি না, এটা কোল্ড রুম, এটা হিন্দুস্তান লিভারের এই আইসক্রিমের ডিস্ট্রিবিউটার আমি।
আচ্ছা।
শিলিগুড়ি থেকে মাল আসে, কালকেও 1টা পর্যন্ত গাড়ি খালি করেছে, সবাই মিলে ছিল, ও বাজারও করে এনেছিল খাবার দাবার। এবার তারপর রোববার দিন ন্যাচারাল ছুটি থাকে, এরা সব থাকে হচ্ছে ওই দিকে টাউনে। এখানে ম্যানেজার প্লাস মানে ম্যানেজারের বাড়ি পিছনে, এখানে ও থাকে। এবার ম্যানেজার সকালে আসলো, এসে দেখলো যে দরজা বন্ধ। আমিও ফোন করেছি অনেকবার, ফোন তুলে না। আমি ওকে বললাম দেখ একটা জানলা আছে পাশে, জানলা দিয়েও খুলে দেখছে, জানলাটা খোলাই ছিল, দেখছে খাটে নাই। এবার বাড়িওয়ালার একটা পিছন দিকে গেট আছে, যেটা ভিতর দিয়ে লক হয় না, বাইরে থেকে বাড়িওয়ালি লক করে রাখে, ভিতর থেকে লক সিস্টেমই নেই। তারপরে ওকে বললাম বাড়িওয়ালার বাড়ি দিয়ে ভিতর দিকে ঢোক, ঢোকার পর ওকে খুঁজে পাচ্ছে না। আমি বললাম, আমি তখন আইডিয়া বললাম দেখ তো সব গাড়ির ভিতর ছিল, তখনও দেখছে ওর মধ্যে ঢুকে গেছে। নেশা ফেশা করেছিল, করে হয়তো গরম লাগছিল, আর ওই বক্সটা ঠান্ডা থাকে অল্প না হলেও ওটাতে আইসক্রিম নিয়ে যাওয়া হয়তো, ওর হয়তো গরম লাগছিল বা কিছু, জাস্ট ওর মধ্যে হয়তো ঢুকতে গেছিল, তারপরে নেশার অবস্থা হয়তো যেভাবে হোক ঢাকনাটা বানিয়ে দিল, ঢাকনাটা পড়ে গেলেই লক হয়ে যায়।
দরজা ভিতর দিক দিয়ে বন্ধ ছিল, ভিতর দিকে ডাকছিলাম, কেউ সাড়া শব্দ পাচ্ছিল না। অনেকক্ষণ ডাকার পরে ওই পিছন দিক দিয়ে একটা গেট আছে, ওই গেটটা বন্ধই থাকে, ওদিক দিয়ে ঢুকলাম। ঢুকে ঘরের ভিতরে খোঁজাখুঁজি করলাম, গাড়ি টাড়ি আছে, গাড়ি টাড়ি খোঁজাখুঁজি করলাম, কোথাও নাই। এদিক ওদিক খোঁজাখুঁজি করতে করতে খাটের আশেপাশে খোঁজাখুঁজি করলাম, নাই। তারপরে ঢাকনাটা উঠিয়ে দেখি ভিতরে আছে।
উনি
উনি গাড়ির ড্রাইভার, গাড়ি চালক।
এই কোম্পানির?
হ্যাঁ।
তো বলছি কি মনে হচ্ছে, দেখি কি মনে হয়?
বোঝা যাচ্ছে না সেটাই, ভিতর দিয়েও দরজা লাগানো।
উনি কি ড্রিঙ্কস করতেন?
আরে বল, ওই মালটা ঠান্ডা থাকে, হয়তো
হ্যাঁ, হালকা ড্রিঙ্কস করতো। হ্যাঁ,
হ্যাঁ।
গরম লেগেছে, ওর মধ্যে ভাত ফাত নিয়ে ঢুকেছে,
কিছুটা ওটা হচ্ছে চার্জে দিলে আপনার ঠান্ডা থাকে, তো হয়তো ওই হিসাবে ঢুকেছে না কি বুঝতে পারছি না বিষয়টা।
গরম লাগছিল, ঠান্ডার জন্য ঢুকেছে।